যাকাত না দেওয়ার শাস্তিটা কি হবে? এবার আসুন আল্লাহ কি বলেন এবার শুনুন। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মজিদের সূরা তওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, ভালো করে কান খাড়া করে শুনুন। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কি বলেছেন ভাইরা আমার শুনুন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, এর মানেই হলো যারা নাকি ধন সম্পদ অর্জন করে জমা করে রেখেছেন, বিভিন্নভাবে মানুষকে কোণঠাসায় ফেলেছেন, যারা স্বর্ণ গয়না অলংকার বিভিন্ন সম্পদ জমা করে রেখেছে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, কিন্তু তারা এই ধন সম্পদ সিস্টেম মতো সময় মতো সদকা এবং যাকাত আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি ওগো নবী ঘোষণা করে দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এই মানুষগুলাকে শক্ত আযাব, কঠিন শাস্তির আপনি সুসংবাদ দিয়ে দেন। সুসংবাদ মানে দুঃসংবাদ দিয়ে দেন। আল্লাহর রসুল হাসতে হাসতে কাঁদতে কাঁদতে উম্মতের ফিকির করতে করতে এই তিনটি অবস্থানের কথা বলতেছে যে ইয়া নবী, আল্লাহ পাক বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এদেরকে কঠিন আযাবের সুসংবাদ শুনিয়ে দেন, দুঃসংবাদ শুনিয়ে দেন। সে আযাব কি হবে এবার ভালো করে শুনি। আল্লাহ পাক আযাবের বর্ণনা আমার ধন সম্পদের কথা ঘোষণা করে দিচ্ছেন। এবার আল্লাহ কি বলছেন পরবর্তী আয়াত পঁয়ত্রিশ নম্বর সূরা তওবার আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুহুরুহুম ওয়া জুনুবুহুম। আল্লাহ পাক বলেন তুমি যে ধন সম্পদ কামিয়েছো, স্বর্ণ গয়না, ব্যবসায়িক পণ্য, টাকা পয়সা, প্লাট বাড়ি, যত কিছু তুমি জমা করেছো, করো আর করো, করো আর করো, একদিন তো তোমার সুতার নাড়াই যখন টান দেওয়া হবে, আমি আল্লাহর কাছে তুমি আসবা, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলাম, তখন আসলে তোমার কি হবে শোনো, তুমি জীবিত থাকতে তো দান করো নাই, তুমি শুধু করেছো আর করেছো, করেছো আর করেছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ধন সম্পদ গুলাকে হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আগুনে গলানো হবে, তোমার সব ধন সম্পদ আমি আল্লাহ তখন হাজির করব। আল্লাহ কি করতে পারেন কিনা বলেন? কি ভাই বিশ্বাস হয় না? চিন্তা করেন, হুজুরে মন গড়া বলে যাইতেছে, ধর্মের কিতাব শুনলে শুনলাম, না শুনলে নাই, জুমার দিন আসলে আসলাম, না আসলে নাই, এমন আল্লাহ পারেন কি পারেন না? আপনি ধন সম্পদ প্লাট খুলসিতে রেখে গেছেন, এই প্লাটটাই টেনে নিয়ে হাসরের ময়দানে উপস্থাপন করা হবে, পারবেন আল্লাহ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি জীবিতকে কিভাবে মুর্দা করেন, মুর্দাকে কিভাবে জিন্দা করেন? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ বিশ্বাস হয়, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমার অন্তরের একটু প্রশান্তি চাই, একটু দেখি। আল্লাহ বললেন, তো এক কাজ কর, প্রত্যেকটা চারটা পাখি নেই, এই চারটা পাখিকে নিয়ে টুকরা টুকরা করে ফেলবো, শুধু জবাই না, টুকরা টুকরা করে একেবারে কচি কচি করে টুকরা টুকরা করে এটাকে পুরা পাহাড়ের মধ্যে ছিঁড়ে দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, করলেন। করার পরে পাহাড়ে ছিঁড়ে দেওয়া হলো, পবিত্র কোরআনের আয়াত, আয়াত লম্বা এক আয়াত। তখন আল্লাহ পাক বললেন, এবার দেখো আমি কিভাবে ডাক দেই। আল্লাহ পাক এক একটি পাখি ধরে নাম ধরে মনে করেন, এই চিল পাখি আসতো, এই হাঁস আসতো, এই মোরগ আসতো। আল্লাহ পাক এভাবে এক একটা করে ডাক দিয়েছেন। প্রত্যেকটা পাখি তার অঙ্গ প্রত্যঙ্গ সহ একেবারে যেইভাবে কেটে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে, চামড়া একেবারে ছুঁড়ে সব কিছু শেষ করে ফেলেছে। ওই পাখিগুলা আবার সুন্দরভাবে পরিপাটি হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে উপস্থিত। আল্লাহু আকবার। আল্লাহ পারেন কি পারেন না? কোন নাস্তিক বিশ্বাস না করে পারবে না, বিশ্বাস করতেই হবে। কারণ কোরআনের ব্যাপারে কোনো ধরনের কেউ আজ পর্যন্ত অবিশ্বাসের কথা বলে যেতে পারে না। সুতরাং আমার খুলশিতে যে প্লাট আছে, এই প্লাটও কাল কিয়ামতের ময়দানে কি করা হবে? হাজির করা হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউহমা, আমাকে একটা আজকে সময় দিবেন, রোজার সময় খাওয়ার কোনো কিছু নাই তো, এই জন্য একটু যাকাতের বিষয়টা আজকে শেষ করে দিই, একটু সময় দিয়েন। যারা দাঁড়িয়ে আছেন ধৈর্য ধরে বসে যান ইনশাআল্লাহ। খাওয়ার বিষয় থাকলে ছেড়ে দিতাম, কোনোদিন তো পনেরো তো দশও ছাড়ি দেই, আজকে একটু বেশি আপনাদের মাঝ থেকে সময় নিচ্ছি। যাকাতের বিধানটা আবার দ্বিতীয় পাঠে যেন আলোচনা করতে না হয়, ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, এই সম্পদগুলাকে কাল কিয়ামতের ময়দানে আগুনে গলানো হবে। যেমন আমরা স্ক্র্যাপ নিয়ে আগুনে গলাই না কি ভাই, বিএসআরএম, এসএসআরএম, কেএসআরএম দেই, আপনার রড যারা বানায়, বিভিন্ন বিষয় বানায়, প্লাস্টিকের যাদের আপনার কি বলে জান মোহাম্মদ প্লাস্টিক আবার অ্যাডভার্টাইজ হয়ে যাইতেছে, কি বলেন, এই সমস্ত বিষয়গুলা আমরা যারা গলায় একেবারেই নতুন রূপ ধারণ করি, আল্লাহ বলেন তোমার স্বর্ণ, রূপা, টাকা পয়সা, প্লাট, বাড়ি সব কিছুকে আমি আল্লাহ একেবারে গলায়া এটাকে একটা রূপ দিব। কিসের রূপ? সাপের রূপ। কিসের রূপ?
বিভিন্ন ধরনের জিনিসকে যেমন প্লাস্টিকের চেয়ারের রূপ দেয়, প্লাস্টিক ডোরের রূপ দেয়, অথবা রডের অথবা বিভিন্ন বিষয়ের রূপ দেয়, আল্লাহ বলেন তোমার এই ধন সম্পদগুলোকে আমি আল্লাহ একেবারে গলায়া একেবারে সিস্টেম করে আমি আল্লাহ এটাকে সাপের রূপ দিব, বিষাক্ত একটা সাপ বানায় দিব। নাউজুবিল্লাহ বলে। এবার আল্লাহ কি বলতেছেন শুনেন, এটা শুধু হাদিসের কথা নয়, আমার কথা নয়, কোরআনের আয়াতের কথা। যদি বিশ্বাস না হয় আপনারা সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতটি আজকে গিয়ে তাফসীর খুলে দেখবেন আল্লাহ কি বলছেন। এরপর আল্লাহ বলেন ফাতুকুয়া বিহা জিবাহুকুম ওয়া জুনুবুকুম ওয়া যুহুরুকুম। এইটাকে বিষাক্ত সাপের রূপ দেওয়ার পরে আল্লাহ পাক বলেন এটা আপনার কাছে আপনার গলার মধ্যে পেঁচায়া যাবে আর আপনাকে দংশন করতে থাকবে, আপনার পেটের মধ্যে, পাঁজরের মধ্যে, শরীরের মধ্যে দংশন করবে, আপনাকে কামড় মারবে, বিষাক্ত ছোবল মারবে আর বলবে হাদা মা কানাজতুম লিআনফুসিকুম। ওরে বান্দা, খুলশিতে যে প্লাট রাখলি, অমুক জায়গায় ঢাকা বসুন্ধরার মধ্যে দোকান রাখলি, কিন্তু যাকাতের বিষয় আছে, যাকাত দাস নাই, সদকা দাস নাই, আমি তোর সেই দোকান, সেই পাট, সেই স্বর্ণ, সেই গয়না, সেই ব্যবসায়িক পণ্য আমি আজকে সাপে রূপান্তরিত হয়ে তোকে আমি আজকে দংশন করতেছি, কামড়াইতেছি, তোকে শেষ করে দিচ্ছি। ফাযুকু মা কুনতুম তাকনিজুন। মজা করে দুনিয়ার মধ্যে ছিলা, ওলামা একরামের কথা শোনো নাই, খতিব সাহেব গলা ফাটায় ফেলছে চিল্লায়া চিল্লায়া, তোমাদের কাছে খুলশির মসজিদের মধ্যে এসে সারা বাংলাদেশে ওয়াজ করে শুনাইলো, কিন্তু তুমি এক কানে দিয়ে ঢুকলা আর এক কানে দিয়ে বের করলা। উনার কথা তো উনি বলবে, কারণ উনারা চাকরি দিছে কথা বলার জন্য, উনি তো জুমায় ফড়াই জন্য, উনার কথা উনি বলবে, কিন্তু তুমি কানে শুনে নাই, শুনো নাই। আল্লাহ বলেন ফাজুকু মা কুনতুম তাকনিজুন, বুঝো, ভোগ করো যেটা অর্জন করে এসেছো, জমা করে এসেছো, এখন তুমি চিৎকার করে কেউ লাভ হবে না, কেউ তোমার চিৎকার শুনবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। এইভাবে হাদিসে পাকের মধ্যে এসেছে, রসুল কি বলেছেন, সহিহ বুখারীর একটি হাদিস বলে মেইন আলোচনার দিকে চলে যায়। আল্লাহর নবী বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহু আল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, যেই ব্যক্তিকে আল্লাহ সম্পদ দান করেছেন, দেখেন হাদিস এবং কোরআনের আয়াত মিলে কিনা। সূরা তওবার চৌত্রিশ পঁয়ত্রিশে আল্লাহ এই কথা বললেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু সেই সম্পদের যাকাত সে দেয় নাই, মুত্তিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা লাহু যাবিবাতান, আল্লাহর নবী বলেন তার এই মালকে কিয়ামতের ময়দানে আগুনে গলায়া এমন বিষাক্ত দর সাপে পরিণত করা হবে যেই সাপের দুটি বিষাক্ত দাঁত থাকবে। আল্লাহু আকবার। এই সাপের দুটি বিষাক্ত সাপ কি থাকবে? দাঁত থাকবে। ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাই সুম্মা ইয়াকুল, এরপরে তার গর্দানে পেঁচিয়ে যাবে, সে বলতে থাকবে আনা মালুকা আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার ওটা, তুমি তো দুনিয়াতে যাকাত দাও নাই। সুতরাং এই আযাব থেকে বাঁচার জন্য যদি আমরা বাঁচতে চাই তাহলে অবশ্যই পুঙ্খানুপুঙ্খরূপে clear cut, hundred percent clear, hundred percent নয় হাজার পার্সেন্ট ক্লিয়ার করে আমরা যাকাত এবং ফিতরা সদকাকে আদায় করে দিতে হবে ইনশাআল্লাহ।